Hey guys, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আপনাদের দয়ায় আমিও অনেক ভালো আছি।
তো ভিডিওর থাম্বনেল এবং টাইটেল দেখে অফকোর্স বুঝে গেছেন আজকের ভিডিওটা কি নিয়ে হতে চলেছে। তো আমাদের ফেসবুক পেজ আপনারা যদি নতুন হয় তাহলে কিন্তু অবশ্যই ফলো দিয়ে দেবেন, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো let's go, video enjoy করেন।
হে গাইস, কেমন আছেন সবাই? আমরা আছি ভুয়া টিভির পক্ষ থেকে মোহাম্মদ কুদ্দুস আলী, আর আমার সাথে আছে ইনার। এখন আমরা এই
কাটা কামড়ায়।
আরে আসো। আরে এই জঙ্গলে আছে অনেক ধরনের জীবজন্তু, তাদেরকে আমরা এখন খুঁজবো। এই জঙ্গলে আরো আছে পিঁপড়ার দল।
এখানে তো দেখলাম জীবজন্তু কিছু পেলাম না, দেখলাম মানুষ একদল ইন্ডিয়া।
এই জঙ্গলে আরো আছে যে ভয়ানক জন্তু, আরো আছে যে ইয়া জঙ্গলিদের দল, তাদের সাথে আমাদের
ধরেন কাটা কামড়ায়। ও মা।
আসো, তোমার লইয়াছি মহাবিপদে। এখন আমরা যাব এক রহস্য জিনিস, যেখানে শয়তানরা থাকে দ্বীপ। তুমি আমার চশমাটা ধরো কি লইয়া? তোমারে লইয়া আসি মহাবিপদে। এখন আমরা যাব সেই দ্বীপে, ওইখানে থাকে শয়তানদের দল, কিন্তু আমরা ভয় পাই না, আমরা এখন যাবো। Let's go. এখন আমরা যাবো এক ভয়ানক জঙ্গলে।
মা।
তোমার লইয়া কিছুই হইবে না, তুমি হুদা জায়গায় মূল্য খাও। এখন আমরা যাবো এক ভয়ানক দ্বীপে, যে জায়গায় শুধু শয়তানরা থাকে, আর আমি শয়তানদের মোকাবিলা করব। আমি কাউকে ভয় পাই না, আমি এক নেতা।
আপনার দিন ব্রিজের বাহিটা বাইরে কি কেন দোকানদারে
ভিডিও সাথে বোঝার চেষ্টা করো।
দ্বীপ কই স্যার?
দ্বীপে যাইতে হবে এখন আমাদের। এখান থেকে 40 কিলো।
যান, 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 দ্বীপই দেই না স্যার।
এখান থেকে 40 কিলো একটা সাগর আসবে, ওইটা পাড়ি দিতে হবে আমাদের।
আমরা সাঁতার জানি না।
লাফ দিয়ে পাড়ি দেবা।
লাফ দিয়ে পাড়ি দিতে পারেন আপনি?
আমার দ্বারা ওগুলো কোনো ব্যাপারই না। সাগরটার গভীরতা হয়েছে দিয়া 40 থেকে 50 কিলো নিচে, উপরে এসে 200 কিলো।
চলো, চলো, চলো। সাগর কমবে,
এখন আমরা সাগরের দিকে যাবো, চলো let's go.
আল্লাহ বলে মিথ্যে কথা কয় কেমনে? না স্যার, আরে না, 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 লাফ দিয়ে।
এখন আমরা এই সাগরটা পাড়ি দেবো। আলিশ লইছি একটা নামার সময় বাঁচা খায়। এখন আমরা এই সাগরটা পাড়ি দেবো। এই সাগরটার নিচে হচ্ছে দিয়া কমপক্ষে 2 কোটি। কিন্তু আমার এখন অনেক ভয় লাগতেছে, এই সাগরটা আমি কিভাবে যাব? আমার রুহ পেটের তলে চলে গেছে, কিন্তু আমি হাল ছাড়বো না, আমি এই সাগরটা পাড়ি দিতেই হবে। চলো ইনার।
আপনি আগে যান স্যার।
তুমি আগে যাও।
ভয়ঙ্কর সাগর না, আপনি আগে যান।
সামনে আরো ভয়ঙ্কর আছে।
আরে আপনি যান আগে, আপনি ছাড়বো না ঠিক আছে।
আসো।
আমার অনেক কষ্ট হয়েছে, কিন্তু আমার কাছে এটা কোনো ব্যাপারই না।
খারিংটা কই? এখানে পার্ক কই কুর্মিরে পর্যন্ত পানি উঠলো না, আমি কেন এখানে খারিং?
এটা হচ্ছে এই জঙ্গলের সব থেকে নির্মূল ছোট জঙ্গলের একমাত্র ছোট সাগর।
আপনি মেয়ে একটা বাড়তি মেয়ে একটা ফাজিল। চল। দ্বীপ কই স্যার, দ্বীপ কই?
এই যে দ্বীপটা, এই দ্বীপ, এই তো দ্বীপ,
কি দ্বীপ এটা? এটা দ্বীপ ছটা নাই।
এটা চড়ান, এটা হচ্ছে দ্বীপ, শয়তানের দ্বীপ। এই জায়গায় শুধু শয়তান থাকে।
আলার বারা কি কয়?
এই যে দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে এই যে সাগর, এইটা হচ্ছে বিশ্বের একমাত্র আটলান্টিক মহাসাগর।
কই স্যার?
এই এটা হচ্ছে আন্টার্কটিক মহাসাগর।
আন্দারমানিক নদী।
আর যে আমরা যেখানে খাড়িয়ে আছি এই জায়গায় শুধু শয়তান থাকে, কিন্তু আমরা শয়তানদের ভয় পাই না। আমি অনেক সাহসী, আমি হচ্ছি অনেক সাহসী।
স্যার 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 আমি দেন পিছন ঘুরে দেন স্যার, আমি পিছন ঘুরে দেন স্যার,
তুমি কাঁপো কেন? আরে তুমি কাঁপো কেন? পিছনে আমার টাকা লাগবে কোনো, এটা কোনো কথা? পিছনে
স্যার ঘুরে দেন, ঘুরে দেন। ও স্যার, স্যার, ও স্যার, স্যার, আলার বারা শয়তান, আলার বারা শয়তান, আলার বারা
गली गली तेरी लाह जली, जियो रे बाहुबली।
শয়তান। স্যার, ও স্যার, কি শয়তান গেছে, শয়তান গেছে।
শয়তান, শয়তান,
আমি শয়তান লড়াই দিস, শয়তানের পাক্কা মারি দিস চালাই।
শয়তানের টাকা মার কেন হচ্ছে না? তুমি অজ্ঞান হয়ে বললা কেন? এই মুহূর্তে তোমার অজ্ঞান, তোমার তো চাকরি খাই দিন।
একটা মুখ সাথে মারা লাগে না। ওখানে হয়েছে কেডা? ওখানে না আমি একটুকে মার লাগে না শয়তান।
এমনি তো আমি অজ্ঞান হয়েছি, এমনি তো আমি অজ্ঞান হয়েছি।
হ্যাঁ তা কেডা হয়েছে? পানি দিয়ে উঠোন লাগছে আমের।
সরি, আমার লিভারের সমস্যা তো, আমার হঠাৎ অজ্ঞান।
আমার এই অফিসার বানাইছে কেডা? কই এটা কই? শয়তান দেখতে অজ্ঞান হয়ে গেছে। স্যার বড় আমার অফিস দেখতে কবে না শয়তান মাসে নাম নেই।
তোমার আমি একটা পজিশনে উঠে দেবো, তুমি চিনতে পারো না,
আমের পজিশন আমার, আমের পজিশন আমার লাগবে।
চিনতে পারো না। এখন আমরা যাবো এক জঙ্গলে, ওই জায়গায় শুধু জঙ্গলিরা থাকে, কিন্তু
আপনার কিন্তু মুই বেছে একটা মার।
আমরা জঙ্গলিদের ভয় পাই না।
হ্যাঁ আপনি ভাই ফান কারণ আপনি ভাই রাফি ভাই ই ভাই না,
আমি ভয় পাই, আমি ভয় পাই না। ও ভয় পাই, ও
আপনি ভাই ফান মে।
আমি ভয় পাই, তুই ভয় পাও, আমি ভয় পাই না। তুই ভয় পাও, তুই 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 ভয়, ও তুই তুই ও তুই ভয় পাই, আমি ভয় পাই না।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, যাও লন। দীপ কম আড়েন লোকেশন লইছেন, লোকেশন আনছেন, লোকেশন
আমি হয়েছি লোকেশন তো আইনি, আমার তো আমার লোকেশন আমি বুঝবো না। আমার কম্পিউটার আছে, ল্যাপটপ আছে, সিমটিতে আছে সামনে, আমার সব কিছু আমি লগে করে রাখি আমার মালামাল।
কই কই? আমার ল্যাপটপ কম্পিউটার সব আরেন আরেন কম আরেন তাড়াতাড়ি আরেন।
এখন আমরা যাবো সেই দ্বীপে। দ্বীপে যাওয়ার পর সেখানে অনেক ধরনের জীবাণু থাকবে, জন্তু থাকবে। ওই জায়গায় ই আছে, ওই যে কি কয় তোমার জঙ্গলি, ওই সরি সরি জঙ্গলি, জঙ্গলিদের সাথে আমরা মোকাবিলা করতে হবে, কিন্তু আমরা ভয় পাই না।
জঙ্গলি আলার ফালা কিছু
আমরা এখন ওই জায়গায় যাবো, চলো let's go.
আপনি ভয় পান ভাই, আরেন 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 স্যার আরেন। কোন জায়গা কোন?
আসো আমার সাথে।
আলার ফালা আবার বস আরেন পরে গেম ভাই এরে অফিসার বানাইছি আপনার না উঠুন লাগবে।
শরীর থরথরাই যাবে শয়তানটার বাঁচলে।
হ্যাঁ আরেন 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 আরেন, খালি কথা কথা বাঁচান।
এখন তুমি বাসা খাও কিন্তু, তুমি কোন বড় রুমটা করো, তুমি বাসা খাও।
আমি দেখা দেই খাইছি, নাহলে খাইতাম জীবনে পাতা আমি।
আয়, তুমি খাও, আরো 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 আরো।
আরে মাওলা, ব্যথা পাইছেন স্যার? ব্যথা পাইছেন? আরে মাওলা,
তোমার এই চাকরিতে বাদ দিতে হবে। তুমি তুমি একটা বাড়ি গেছো, তুমি পারছো না। তুমি তোমার লোক আমার এই তোমার তোমার ব্যাপারটা দেখতে এসেছি, দাঁড়াও।
ও স্যার, আমি কি করছি?
অনেক ঠান্ডা পড়তেছে, অনেক ঠান্ডা, এই জায়গায় অনেক ঠান্ডা।
ওরে গরম, মিথ্যে কথা কনকা এনে দিয়ে একশো গরম।
এই ঠান্ডার ভিতর তুমি গরম বলতেছো?
আমি কই ঠান্ডা? আমি পানির মধ্যে ভেজলাম।
অনেক ঠান্ডা, অনেক ঠান্ডা। এখন আমরা যাব সেই দ্বীপে। সেই দ্বীপে যাওয়ার পর ওই জায়গায় থাকে দেখি অনেক জঙ্গলের,
দ্বীপ না জঙ্গল।
অনেক যাই হোক অনেক জঙ্গল। তো ওখানে আমরা যাওয়ার পর যাই দেখবো অনেক জন্তু থাকবে।
কোন দিকে জঙ্গল, কোন দিকে?
আমার সঙ্গে চলো। তুমি এত ইচ্ছার কথা বলো কেন? তুমি বলো আমাকে, এত ইচ্ছা বলো কেন? তুমি আমার সাথে যাইবে, তুমি এত বললে হয়? স্যারের থেকে যদি বেশি বোঝো, তোমার চাকরি কিন্তু যায় আর আসে।
সরি
তোমার এখানে দিনে তুমি অনেক সাহসী, অনেক শক্তিশালী, তুমি অনেক তোমারই তো চাইছি তোমাকে একটা বড় পর্যায়ে ঢুকে দেবো, সমস্যা নেই।
সরি স্যার,
তুমি বেশি কথা বলবা না, আমার থেকে বেশি বলবো না। এখন আমরা যাবো ওই জায়গায় জঙ্গলি থাকে, জঙ্গলি, জঙ্গলির সাথে তোমার মোকাবেলা করতে হবে। আমি তো অনেক সাহসী, আমার দেওয়া চাই না চাই। তুমি আমার সাথে যাইবে, কিন্তু তুমি যা করার করবা।
আপনি যাবেন না কোথায়?
তোমার সাথে যাবো, কিন্তু মোকাবেলা
আমি আল্লাহ পার মরার অনেক শক্তিশালী ই ওই ক্যালসিয়াম ছাড়া ই খায়
সমস্যা নাই। তোমার এটা কি লেগে আনছে আমার সাথে?
ওরা, হাইব্রিড খাউন ছাড়া খায়, হাইব্রিড খাউন খায় না ওরা, প্রাকৃতিক খাউন কেন বেশ বেমালা শক্তি পার মগো লাগে
আমি এই যে বডিটা দেখো, এই যে লম্বা এই বডিটা একটা মারলে ওই জঙ্গলি 40 কানি যাইবি গিয়ে একটা থাবড়ে খেলা। আর আর আমার লাগাও, বেশি কথা কই না, আমার লাগাও।
দেয়া যাইবে না।
রহস্যজনক একটা সিন্ধু।
ঝিনুক, ঝিনুক। স্যার, থামো।
এটা বলে, এটাকে বলা হয় হামু।
হ্যাঁ। গ্রাম অঞ্চলে অ্যাভেলেবেল পাওয়া যায় এগুলো, আমি কি দেখতে?
এটার দাম হবে 40 থেকে 50 কোটি টাকা।
আল্লাহর মালা, কি মিথ্যে কথা কয়, আমি জাহান্নামে যাবে।
তুমি তো কথা দাও।
তো মিথ্যে কথা
ভিডিও চলে, তুমি ভাবো একবার।
মিথ্যে কথা কন কেন?
40 লাখ টাকা এটার দাম হবে।
আচ্ছা, ঠিক আছে, দাঁড়ান।
এটা সঙ্গে করে নিয়ে যেতে হবে।
লন।
প্রয়োজনীয় ব্যক্তি, এটা তুমি একটা কাবারে রাখবা, যে কোনো কিছু হয় না, ক্ষতি হয় না। চলো।
A few moments later.
সেই ফলটা না, ওই যে আমরা 1000 বছর আগে খাইয়ে 10,000 বছর বাঁচছি।
কবে স্যার?
এই যে ফলটা, এই যে ফলটা দেখতে আছেন, এটা খেলে মানুষ একটু কামড় দিলে 10,000 বছর বাঁচতে থাকে। আমরা 100 দিন আগে গিয়ে 10,000 বছর বাঁচতে দেখছি এই ফলটা খাইয়ে। ইনাল, পারো, দুইটা পারো।
আমি পারেন।
পারো দুইটা।
আমি পারেন।
পারো। দাও, তুমি একটা খাও, আমাকে একটা দাও।
বড়টা দেন।
আরে রে।
বোকা বানানো।
What? What? ফলটা অনেক সুস্বাদু, অনেক, অনেক, অনেক। মধুর, মধুর মতো লাগে। এত মিষ্টি ফল আমি আমার লাইফে খাইনি।
হ্যাঁ।
এত মিষ্টি লাগে না? হ্যাঁ। অনেক মিষ্টি। অনেক, অনেক। চলো তাইলে, অনেক মিষ্টি। ফলটা কথা ব্যাগে নিয়ে নাও, আমরা সামনের দিকে
না, স্যার, না, স্যার, যাওয়ার সময় নালে হাইব্রিড হয়ে যাবে।
2 hours later.
আমরা আইয়া পড়ছি সেই জঙ্গলির মোকাবিলা, যেটা গোপন স্থান ওদের, সেই স্থানে আইয়া পড়ছি।
ও স্যার, আপনি খবর পেলেন কই?
এখন আমরা ঢোকার
এই জায়গায় আসছেন, আপনি খবর পেলেন?
আমার সব দিকে নেটওয়ার্ক থাকে, আমি একজন বিজ্ঞানী।
কসুর বিজ্ঞানী আমি আমার।
আমি এখানে
ঘুষ দিয়ে, ঘুষ দিয়ে চাকরি ঢুকছেন, আমি বোঝেন কি আমি জানি না। কোন রোববার ট্রেনিং দিয়েছিলেন? আমার 6 মাস ট্রেনিং দেওয়া লাগছে, আমি কয় মাস দিয়েছেন?
আমি 15 দিন দিছি ট্রেনিং, 15 দিনে আমি এত স্পিড আমার ঢুকাই দিছি।
ওর কি এক্সপার্ট, আমি তো গুল্লি মারতে যাই, এতে মারছিলাম যে ট্রেনিং এলাম মাথা যাইয়ে।
এখন আমরা ঢুকবো, এই জায়গায় ঢুকলে মৃত্যু নিজেরা নিজেরা টান দিয়ে আনে, কেউ টান দিয়ে আনে না, আল্লাহ টান দিয়ে আনে।
হ্যালো, ওদিক লন, ওদিক লন, হ্যালো, ওদিক যাও।
আমি আছি, আমার অনেক সাহস, আমি ঢুকবো। চলো।
কসুর সাহস।
চলো ইনাল, চলো, তুমি ভয় পাই না।
জায়গাটা অনেক ভয়ানক, দেখছো ইনাল? অনেক ভয়ানক কিন্তু জায়গাটা।
সুন্দর জায়গা, বাহ।
আর যে গাইস, এই যে ফলটা দেখতে আছেন, এই যে ফলটা, এই ফলটা হচ্ছে যে এমন বিষাক্ত, এটা খেলে মানুষ 1.5 সেকেন্ডের ভিতরে মৃত্যুবরণ করতে পারে।
আপনি আগে কোন নাই গেছেন, আপনি বিয়ে করি নাই আমি। তুমি তো
আরে ইনাল।
দুজন এক লগে মারবে। ঠিক আছে না? আসেন না, আসেন। কি হয়েছে? কি হয়েছে?
আমরা তো মেডিসিন খাইয়েছি, এক দিন ভাইরাস আমরা দিয়েছি, আমরা এগুলো খেলে মরবো না।
ও, খেলা জমবে।
চলো।
স্যার, জঙ্গলটা দেখছেন নাকি? জঙ্গলটা দেয় নাকি আরে? অফিসার, আওয়াজ কি?
জঙ্গলি ব্যাগ।
যাইয়ে দেখতেন তো। কি হয়েছে?
পেটে এগিয়ে গেছে।
আমি তো কইলেন তো, আমি বলে উগলাইবেন।
চলো।
যাইবেন?
চলো।
আমি জান, আমি একটু জিরে, আমার ঘুমে তো।
আমার সাথে আসো।
আর বলা পারবে না, আর মারিয়ে লাগবে।
কোনো ভয় পাই না আমি, কোনো কিছুরই ভয় পাই না। আসো। কেমন যেন অনেক ভয়ানক জায়গাটা, দেখছোই না? অনেক ভয়ানক।
ভয়ানক তো স্যার। বাইসতে ফিরতে পারে তো বিয়েটা করবে এই বছরই, দাওয়াতটাও পাইতেন। কি স্যার? কি স্যার? খাই। বেলগুড়িসের নাম খাওয়া দাওয়া দেখতে পারি।
আসো, এটা এক ধরনের ফল যেটা খেলে মানুষ অনেক তাড়াতাড়ি।
আমি ট্রেনিং দিলেন 15 দিন না জানি 20 দিন, আমি আবার এই জানলাম কেমন?
আরে এগুলো আমি জানি আগে থেকেই। আমি এসএসসি তে চারবার ফেল করছি, ইন্টারে পাঁচবার ফেল করছি।
আলার বেলার চাকরি দিয়েছে কেটা? আমার বস বানাইয়ে।
A few moments later.
ইনা, যদি কেউ আসে আমাদের সামনে, জঙ্গলি কভার চাই গো, সবগুলোরে দুই টুকরো করে লাবা। আর আমার বিষয় তো তুমি জানো, সব আমি আল্লাহ মারি, মনে কর 20 টাকা দিয়ে একটা থাবড় মারতাম, তোমার তো ইয়ে আছে। চলো তাই আমি জঙ্গলি এলি মারলাম।
ব্লো।
Blow, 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 blow.
মেরে খিদে লাগছে, কইতেছি কিছু খাবা তোমরা, এই কইতেছি।
হ্যাঁ, আমার পেটে অনেক ক্ষুধা, আমি
ঠিক আছে, পা,
আমি ডিনার করবো। এখন Slow, slow, slow.
পো, পো, পো।
Yo, please. Oh, yo, yo, clap.
পা।
I love.
Blue.
I love. Hey, stop your thutma. Stop your thutma. I love your dinner.
পা।
কি হলো?
ইংরেজি বুঝি না?
P, P, P.
P, P.
পা, পু, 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 পা, পু।
P, পো, লি, ক্লো।
আর আমি বেশি করি না, মকলাক পারবেন না, ভাই করে। এর বনে, বন।
Please, slow, slow, please, slow.
হ্যাঁ? আচ্ছা।
আচ্ছা, স্যার, খানা দিতে। সব হারিয়ে নিঃস্ব হলাম।
এমনি অনেক ক্ষুধা পেটে।
স্যার, আমি হলো স্বপ্ন দেখছি।
কি দেখছ? বিয়ে করছে ওইটা?
আজকে আমার কপালে বল বিপদ আছে, এই স্বপ্ন দেখছি।
দূর, আমি বিপদ, আমার সাহসী, আমার কোনো বিপদ আছে? ওরা আসে না কেন এখন? তাড়াতাড়ি আসে।
আর আইবে, ভালো মানুষ আইবে। এটা আইবে। বাহ! ও, ও মাই গড। বাহ! স্যার, ও স্যার, আমার এরা সবাই কম দেশ।
আমার লাইফে আমি এগুলো খাইনি এখন পর্যন্ত। আমি তো বিরিয়ানি ছাড়া খাই না।
বাবা, বাবা।
লে।
ও। বন, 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 বন।
I hate you. I hate you. I stop your
বন, স্যার, বন, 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 বন। আরে থামেন, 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 থামেন। থামেন, থামেন। স্যার, কি পাও? ওরা মারলাম কিছু করতে পারবো, স্যার? ওরে, ওরে, স্যার। কিচ্ছু করার নাই, স্যার। ফাঁসিয়ে গেছি। দে। এই, বা, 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 বা। কয়দিন মানা করছে আমার কোন? ওগুলাকে চাইতে না, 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 আমরা বাঁচাবি কেন?
ওদেরকে আমি ক্রস ফায়ার করবো।
ক্রস ফায়ার করবেন আপনি আমার।
ওদেরকে আমি বোমা মারবো, হামলা করবো। তুই আমার কিছু করলোই না।
পারবো না স্যার, আমি আর কিছু করতে পারবো না। ওর বিরুদ্ধে আমি আটকে করতে পারবো না। পা, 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 পা। পিস পা, পা। P, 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 P. পা, পা। না, না, আচ্ছা। এই, পা, পা। এদিকে নেন, এদিকে নেন। ওগুলাকে ই লই না স্যার, ওরা কিন্তু গজব একটা ডালে। আবার বলে। ইস,
তোকে আমি ক্রস ফায়ার করবো, ক্রস ফায়ার।
আপনারা এনে দেন কোন ফায়ার দেয়?
A few moments later.
যত তাড়াতাড়ি পারো এই জায়গা থেকে আমাদের যাইতে হবে, এটা অনেক ভয়ানক।
এই পিস পাখো পা পা। আমের ওরা শুনেই দেখতে পারে না। ওরে স্যার, যে বাসা বাসাইছে আম্মেরে।
তুমি দেখলে আমার পাওয়ারটা দেখলে?
এখন আম্মেরে তো গু খাওয়ায় না, তারপর আমি ঠিক হয়ে যাবো। বুঝেন নাই? কেন মুই না থাকলে যে কয়লাটা খাইতে না, কোনো তার ঠিকানা লাগে না।
তুমি আমার শক্তিটা দেখো, আমি ওই কুতুরি দিয়ে মার দিয়ে আই বললাম।
হালার হালা কি চাপা বাস। অফিসে দিয়ে সবাই লেখ কইবেন যে ইয়ে ও বাসায় সবাই।
তুমি আমি যদি না
আরে না, আরে না, আরে স্যার, আরে না। ঠিক আছে।